বুমরা কাঁপালো বারবাডোস, তার সাথে সাথে আফগানিস্তানকে করলো জাস্ট ওয়াশ আউট। তো নমস্কার বন্ধুরা, মুন্না অফিসিয়াল বাংলায় সবাইকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো আফগানিস্তান ভার্সেস ইন্ডিয়ার খেলা নিয়ে। তো আজকে প্লেইং 11 কিংবা ম্যাচ প্রিভিউ নিয়ে কোনো কথা হবে না, আজকে হবে ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান খেলার বিষয়বস্তু, তার মধ্যে কি কি ঘটেছে সেই সব কথাবার্তা। তো দাঁড়িয়ে থাকলে বসে পড়ুন আর বসে থাকলে শুয়ে পড়ুন। চলুন দেরি না করে আজকে আমার ভিডিও শুরু করা যাক। তো তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে পাশে থাকুন, কারণ আমি খেলা রিলেটেড যে কোনো ভিডিও যখনই দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে যেন পৌঁছে যায়। তার সাথে সাথে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আমি বন্ধুরা প্রেডিকশন করেছিলাম যে বারবাডোসের যে টিম ফার্স্টে টসে জিতবে তারা কিন্তু প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেবে। তো এদিন কিন্তু ইন্ডিয়া কোনো ভুল করেনি। রোহিত শর্মা প্রথমে টসে জিতে কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। তো রোহিত শর্মা বিরাট কোহলি ওপেন করে, বিরাট কোহলি 24 বলে 24 রান 100 ইকোনমিক রেটের একটা দুর্দান্ত রান ইনিংস খেলে। তো রোহিত শর্মা কিন্তু এদিনও ফ্লপ যায়। তার সঙ্গে কিন্তু পান্ত সে 11 বলে 20 রানের একটা মিডিয়াম ইনিংস খেলে কিন্তু আউট হয়ে যায়। এরপরে আমরা দেখি সূর্যকুমারের সেই ঝড়, মিস্টার বাংলা 360-র সেই ঝড়, 28 বলে 53 রান করেন, আনফর্মে থাকা হঠাৎ করে ফর্মে ফিরল আজকে সূর্যকুমার। তো শিবম দুবের দিকে বিশেষ লক্ষ্য থাকার কথা আজকে। শিবম দুবে যেরকম স্পিন খেলে আফগানিদের স্পিনের এগেনস্টে হয়তো ভালো খেলে ভেবেছিলাম, তো শিবম দুবে এদিনও ব্যর্থ যায়। পরে কিন্তু হার্দিক পান্ডিয়া 24 বলে 32 রানের একটা ইনিংস খেলে এবং সূর্যকুমার হার্দিক পান্ডিয়ার মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে। তো তারপর রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল তারা কিছু কিছু রান যোগ করে কিন্তু 181 রানের টার্গেট দেয় একটা আফগানিস্তানদের। এবং আফগানিস্তানের বলারদের কথা বললে কিন্তু ফাজাল হক ফারুকি সে প্রথম দিকে একটা উইকেট এবং ডেতে এসে কিন্তু 3টে উইকেট নেয়, মোট টোটাল কিন্তু 3টে উইকেট। এবং নাবি এদিন ফ্লপ যায়। তার সঙ্গে রাশিদ খান কিন্তু ইন্ডিয়াকে ভালোই ওয়াশ আউট করেছিল, 4 ওভারে মাত্র 3টে উইকেট নিয়েছে এবং নাবিউল হক কিন্তু তার সাথে একটা উইকেট নিয়েছে। তো আজকে কিন্তু আফগানিস্তানের প্লেয়াররা মোট 6 জন বল করেছে, ফাজাল হক ফারুকি, নবীউল হক, রাশিদ খান, নূর আহমেদ এবং আজমাতুল্লাহ ওমরজাই। তারা কিন্তু 20 ওভার বল করে 181 রান কিন্তু ইন্ডিয়াকে দিয়েছে এবং তার সঙ্গে কিন্তু ইন্ডিয়ার 8টা মোট উইকেট পড়েছিল। তো ইন্ডিয়া কিন্তু দুর্দান্ত একটা প্রথমে ইনিংস তারা টার্গেট কিন্তু আফগানিস্তানকে দেয়। পরবর্তীতে কিন্তু আফগানিস্তান ব্যাট করতে নেমে প্রথমেই কিন্তু গুরবাজকে দেখে ভয়ঙ্কর মুড লেগেছিলো যে ভয়ঙ্কর গুরবাজকে না আউট করতে পারলে সে বিপদ ঘটিয়ে দেবে। 8 বলে 11 রানের একটা ইনিংস খেলে যা মারতে শুরু করে দিয়েছিল, প্রথমে নেমেই 4-6। তো 8 বলের একটা 11 রানের ইনিংস খেলে কিন্তু সেই বুমরা প্রথমে কিন্তু আর্শদীপ বল করছিল, একটু মেহেঙ্গা গিয়েছিলো, আর্শদীপকে কিন্তু ভালোই মেরেছিল। তারপর কিন্তু সেকেন্ড ওভারে আসে বুমরা, আর বুমরা এসেই যে বুমরা ঝড় শুরু করেছিল, গুরবাজকে প্রথমে উইকেট নিয়ে নেয় গুরবাজের।
তো গুরবাজ আউট হয়ে যায়, একটুখানি আফগানিস্তানদের মাথায় হাত পড়েছিল। তারপরে কিন্তু আজকে খেলেছিল কারিম জান্নাতের বদলে। আমি বলেছিলাম যে কারিম জান্নাতকে বসিয়ে কিন্তু তারা অন্য কাউকে খেলাতে পারে। তো হজরতুল্লাহ জাজাই কিন্তু আজকে খেলেছিল, সে কিন্তু সেরকম পারফরমেন্স করতে পারেনি, হঠাৎ করে তাকে নামানো হয়েছে, ওই জন্য মানে দু একটা যদি পেছনে গেম খেলাতো তাহলে হয়তো পারফরমেন্স করতে পারতো। 4 বলে 2 রান সে করে আউট হয়ে যায় জাসপ্রীত বুমরার বলে। তো এবং কিন্তু ইব্রাহিম জাদরান এই প্লেয়ারটার দিকেও কিন্তু লক্ষ্য ছিল, হয়তো সেও হয়তো ম্যাচটাকে ক্লোজ নিয়ে যেতে পারবে। তো তাকে কিন্তু নেয় আকসার প্যাটেল, আকসার প্যাটেল কিন্তু নেয় এবং ক্যাচটা নেয় কিন্তু রোহিত শর্মা একদম মিড উইকেটের ধারে দাঁড়িয়েছিল, সে কিন্তু ক্যাচ তুলে দেয় এবং রোহিত শর্মার কাছে ক্যাচটা চলে যায়। এরপরে গুলাবুদ্দিন নায়েব একটুখানি মারতে শুরু করে, হ্যাঁ, 21 বলে 17 রানের একটা ইনিংস খেলে। আজকে কিন্তু কুলদীপ যাদবকে খেলিয়েছিল সিরাজকে বসিয়ে। আমি প্রেডিকশনে বলেছিলাম কুলদীপ যাদব কাছে খেলাবে এবং ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন গ্র্যান্ড লিগ টিমেতে সবচেয়ে মানে বেস্ট অপশন হবে। তো কুলদীপ যাদব এসে গুলাবুদ্দিন নায়েবকে ফেলে দেয় এবং আজমাতুল্লাহ ওমর যায়, সে কিন্তু 5 নম্বরে নেমে একটু মারধর শুরু করেছিল। তারপর কিন্তু রবীন্দ্র জাডেজা সে এসে কিন্তু আকসার প্যাটেলের কাছে আকসার প্যাটেলের হাতে ক্যাচ উঠিয়ে দেয় আজমাতুল্লাহ ওমর যায় রবীন্দ্র জাডেজার বলে। তারপরে কিন্তু নাজিবুল্লাহ জারদান সেও কিন্তু একটু টুকটাক করে মারতে শুরু করে দিয়েছিল 6-4। তো সেখানে কিন্তু আবার আসে বুমরা, বুমরা আবার কিন্তু এসে নাজিবুল্লাহ জাদরানকে ফেলে দেয়, কিন্তু বুমরা 3টে উইকেট নিয়েছে এবং জাস্ট ওয়াশ আউট করে ছেড়ে দিয়েছে আফগানিস্তান টিমদেরকে। এরপর আসে নাবি, সেও কিন্তু 14 বলে 14 রানের একটা ইনিংস খেলে। ভেবেছিলাম রাশিদ খান হয়তো একটু পারফরমেন্স ক্যাপ্টেন্সি বাড়িয়ে একটা খেলবে হয়তো 20-30 রানে, তো রাশিদ খানও কিন্তু চলেনি এদিন। কিন্তু আর্শদীপ সিং লাস্টে বল করতে এসে কিন্তু ভয়ঙ্কর মুডে বল করে এবং 3খানা উইকেট নিয়ে জাস্ট আফগানিস্তানকে মাটির সাথে মিশিয়ে দিল। নূর আহমদ কিন্তু প্লেয়ারটা মানে এসে একটু মারধর শুরু করেছিল, 18 বলে 12 রানের একটা ইনিংস খেলে, কিন্তু ইন্ডিয়া জাস্ট 47 রানে জিতেছে। এই জিতটা কিন্তু অসাধারণ একটা জিত, তার কারণ অস্ট্রেলিয়ার সঙ্গে যে খেলাটা হবে কিংবা বাংলাদেশের সঙ্গে যে খেলাটা হবে তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। তো বাংলাদেশে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, তাহলে একটু আধটু আছে। বাংলাদেশের খেলাটা কিন্তু অবশ্যই জিততে হবে, তার কারণ অস্ট্রেলিয়ার ম্যাচটাতে কিন্তু বৃষ্টি হতে পারে যখন তখন। যদি ম্যাচটা নাও চালানো যায় কিন্তু এই দুটো রানের রান রেট এবং হচ্ছে দুটোর ম্যাচ যদি জিতে থাকে তারা কিন্তু ডাইরেক্ট কোয়ালিফায়ার করবে সেমিফাইনালে, বৃষ্টিতে যদি খেলাটা না হয়। আর যদি যে কোনো একটা ম্যাচ যদি বাংলাদেশের সঙ্গে হারে তাহলে কিন্তু চাপে পড়ে যাবে ইন্ডিয়া। তো আজকে কিন্তু জেতা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং ইন্ডিয়া জিতে দেখালো। বিশেষ করে এখানে কিন্তু আজকে কথা বলবো, আর্শদীপ সিং ভালো বল করেছে, 4 ওভারে 36 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। তার সঙ্গে জাসপ্রীত বুমরা, সে কিন্তু 4 ওভারে 7টা রান দিয়ে 3টে উইকেট নিয়েছে এবং জাসপ্রীত বুমরাকে কিন্তু বলা যায় ভারতীয় cricket টিমের কিন্তু রিজার্ভ ব্যাংক। সে কিন্তু যখনই উইকেট দরকার, ধরুন খুব মারছে প্লেয়াররা, খুব মারছে, কাকে নিয়ে আসবেন? জাসপ্রীত বুমরা। ও মিডিল ওভারে উইকেট পাচ্ছেন না, কাকে নিয়ে আসবেন? জাসপ্রীত বুমরা। সে কিন্তু একটা রিজার্ভ ব্যাংক বলা যেতে পারে ইন্ডিয়ার টিমের। তো এরকম ধারা বলার যদি আরও দু একটা থাকতো আমরা কিন্তু অনায়াসে বলতে পারতাম যে আমরা চ্যাম্পিয়ন টিম। তবে একটা প্লেয়ারকে নিয়ে অতটা মানে ভরসা করা যাবে না, কারণ তবে কিন্তু এখন ইন্ডিয়ার বোলিং লাইন ভালো হয়ে গেছে, ব্যাটিং লাইনও ভালো ভালো হয়ে গেছে। তো আকসার প্যাটেল এও কিন্তু 3 ওভার বল করে 15 রান দিয়ে একটা উইকেট নেয়, গুরুত্বপূর্ণ উইকেট। এবং হার্দিক পান্ডিয়া এদিন কোনো উইকেট পায়নি এবং কুলদীপ যাদব সে কিন্তু দুটো উইকেট নেয়, একটু মার মার খেয়েছিল এবং নো বল করেছিল একটা, তো তারপরে কিন্তু দুটো উইকেট নেয়। রবীন্দ্র জাদেজা অনেকদিন আনফর্মে ছিল, হঠাৎ করে আজকে ভালো পারফরমেন্স করে দিল, উইকেট অনেকদিন পর উইকেটে ফিরলো। তো এই হলো ইন্ডিয়ার ঘটনা। তো সূর্যকুমার যাদব আজকে প্লেয়ার অফ the match হয়েছিল। তো এখানে সূর্যকুমারকে না দিলেও কিন্তু জাসপ্রীত বুমরা কিন্তু ছিল প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডে, কিংবা রবীন্দ্র জাডেজা সে কিন্তু 3খানা ক্যাচ নিয়েছে, তার সঙ্গে একটা উইকেট। তো জাদেজাও কিন্তু অপশানে ছিল প্লেয়ার অফ the ম্যাচের। সবচেয়ে ভালো কিন্তু বুমরা ছিল প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা নেবার জন্য। তো আজকে সূর্যকুমার যাদবকে দিয়েছে, তার মনোবলটা একটুখানি ফিরবে যে প্লেয়ার অফ the অ্যাওয়ার্ডটা পেয়ে পরবর্তী খেলায় সে ভালো খেলবে। তো দেখা যাক শিবম দুবেকে নিয়ে পরবর্তীতে কী ভাবনা চিন্তা থাকে, কারণ এরপরে কিন্তু আরও কঠিন খেলা আছে, অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা আছে, সেমিফাইনালে খেলা আছে, সেমিফাইনালে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো টিমেরা আছে, সেইখানে শিবম দুবেকে নিয়ে কী ভাবনা চিন্তা থাকে সেটাই দেখার বিষয় হচ্ছে। তো এই হলো আজকের বক্তব্য, আজকের কথা ইন্ডিয়া আফগানিস্তানের খেলা নিয়ে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন, এবং তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন, যাতে আমি যখনই cricket নিয়ে কোনো ভিডিও দেবো আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, তার কারণ আপনাদের কাছে এটাই আমি আশা রাখবো, কারণ অনেক কিছু আমাদেরকে চেক করে ভিডিও বানাতে হয়, প্রেডিকশান বানাতে হয়, অনেকটা কষ্ট হয়। কিন্তু আপনাদের এই কষ্টটা আমাদের কখন ভালো লাগবে, আপনারা যখন ভিডিওটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, তখন কিন্তু আমাদের ভালো লাগে, আরও ভালো করে ভিডিও বানানোর আমাদের মনোবলটা বাড়ে। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।